আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, হাটের বিস্তারিত ঠিকানা যদি বলতে চাই, জেলা জয়পুরহাট উপজেলার সদর নতুন হাট নামে পরিচিত। আর এর প্রত্যেক সপ্তাহে একদিনই বসে, রোজ শনিবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি বিক্রেতার কাছ থেকে প্রচুর চাহিদা সম্পন্ন খামার উপযোগী ছোটো ছোটো ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটা জানার চেষ্টা করি। তো শুরুতেই দেখতে পাচ্ছি বেশ সুন্দর একটা ষাঁড় গরু, যেটা দাম দর চলতেছে, আর আশা করা যায় আমরাও এখানে দাম দর শুনবো। শাহীওয়াল জাতের বেশ ভালো একটা গরু মাশাআল্লাহ। বড় ভাই কত চাইছেন? দাম কত চাইছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। সর্বোচ্চ বাজার কত উঠলো এখন পর্যন্ত?
সর্বোচ্চ ষাট ভাঙে বলছে।
কত? বান্ন, তিপ্পান্ন, আটষট্টি, আটান্ন, আটান্ন পর্যন্ত বলতেছে, ষাটের নিচে সোজা হলে বিক্রি। আচ্ছা, আটান্ন পর্যন্ত বলতেছে নাকি, আর সোজা হলে বেচা বিক্রি। তবে আমার কাছে মনে হয়েছে যে হয়তো বা আটান্ন দিয়েই বেচা বিক্রি হবে, আর এটাই হয়তো ওনার বেচা বিক্রির দাম, যেটা আমাদেরকে শোনাচ্ছে কাস্টমার বলা দাম। খারাপ না, পার্সেন্টে ভালো আছে, বেশ সুন্দর। একেবারে পিওর লাল কালার আরও একটা শাহীওয়াল, গলা কম্বল সব দিক দিয়ে ভালো, নাভিটা গোটানো নাভি আর কি, মোড়ানো নাভি, এছাড়া ফ্রেশ আছে গরু। কত চাইলেন মামা? বাহাত্তর হাজার। দাম কি বাড়লো? কিনতেই বেশি, দাম একটু বাড়তি মনে মনে হচ্ছে দর্শক। এটা চাওয়া দাম ছিল বাহাত্তর। ভাই গেলে পার হন একটু ভাই, মাঝখানে এসে ঘোরাফেরা করতেছে। কাস্টমার কত বলে আজকে?
কাস্টমার বলে ষাট বাষট্টি হাইস্ট।
ষাট, বাষট্টি, হাইস্ট দুই হাজারই।
হ্যাঁ,
কত? তিন হাজারে বিক্রি?
চার হাজার হলে দিয়ে দিতাম।
চার হাজার হলে দেওয়ার নিয়ত আছে না?
হ্যাঁ,
চৌষট্টি হাজার। বয়স কেমন আইডিয়া করতেছেন? মাস ছয়েক,
বয়স কেবল ছ মাস হয়নি, পাঁচ মাস পার হয়েছে।
পাঁচ, পাঁচ মাস প্লাস মাশাআল্লাহ। আর আমরা দেখবো পাশে আরো কিছু গরু আছে, সেগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। দেখতেছিলাম এখানে জোড়া গরু, একটা একেবারে একটু ছোট আর একটা মাঝারি টাইপের। দেখতেছি আর একটা বেচা বিক্রি অলরেডি মনে হয় হয়ে গেল, এই যে নিয়ে যাচ্ছে, দেখাশোনা চলতেছে। দর্শক আমরা যেটা দেখতেছিলাম এই যে পাশের এটা, আর এটাও দেখাশোনা চলতেছে। সকাল সকাল কিন্তু বাইরে যারা আসে সবাই কিন্তু কেনাকাটা চলে। কিসের বাচ্চাটা?
শাহিওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা।
দুইশো কা দেন না, একসাথে দিয়ে লাভ হয়েছে না, আল্লাহ লাভ হয়েছে। বাষট্টি
আচ্ছা, এটা শাহিওয়ালের বাচ্চা বলতেছে। কত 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 চাইছে বড় ভাই?
জাতের বাচ্চা, জাতের বাচ্চা। চাওয়া দাম হলো ভাই পঁয়ষট্টি।
আপনার আইডিয়া কেমন আছে?
হ্যাঁ,
কত হলে কিনতে পারবেন এটা?
এ পঞ্চাশ।
তা আপনার গরু উনি তো কেনার জন্য দেখতেছে, সেটাই বলতেছে যে কত হলে কিনতে পারবে? পঞ্চাশ
হ্যাঁ, এরকম।
এরকমই কি মনে হচ্ছে, দিবে পঞ্চাশের দিকে?
দিবে দিবে।
দিবে দিবে, সময় হলেই দিয়ে দিবে না? অলরেডি দেখাশোনা চলতেছে এটা। আর এটার কথাই বলতেছিলাম, বাষট্টি চাচ্ছে, পঞ্চাশ পর্যন্ত ওই যে ওই ভাই বলতেছে আর কি। দেখি কত দিয়ে কিনতে পারে। এটা বয়স কি মোটামুটি হয়েছে নাকি? শিং উঠে গেছে।
হ্যাঁ, বারো পনেরো বছর দিব।
বারো থেকে পনেরো মাস, বারো থেকে পনেরো মাসের মতো বয়স টার্গেট করতেছে। কোন জায়গাতে নেবেন ভাই? কোন জায়গাতে নেবেন?
নরসিংদী।
নরসিংদীতে?
আপনি কি এগুলো টিকটক করেন না?
তো নরসিংদীতে নেবে এগুলো, নরসিংদী। আর দেখবো আমরা সামনে আরেকটা শাহীওয়াল গরু, গলার কম্বলটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। চাচা কত দাম চাইছেন? আশি হাজার। চাওয়া দাম আশি হাজার। আর চাপ অনেক দর্শক, আমদানি অনেক, আমদানির অভাব নাই, কিন্তু দামটা একটু বেশি মনে হচ্ছে, দাম হয়তো বাড়তির দিকে যাচ্ছে। তো যারা এখন পর্যন্ত কিনতে পারেননি তারা কিন্তু কেনা শুরু করতে পারেন, সামনে আরো দাম বাড়লেও বাড়তে পারে যে গতি দেখতেছি। সর্বোচ্চ বাজার দর কত উঠছে আজকে?
সত্তর ভাঙবা কথা।
সত্তর ভাঙতে বলে না? কত? সত্তর হলে দেওয়া যাবে? সত্তর ভাঙতে বলে আর সত্তর হলে দিতে যাচ্ছে। সত্যি কথা বলতে এই গরুগুলো পঁয়ষট্টি চৌষট্টি হলে ঠিক ছিল, সে জায়গাতে সত্তর পর্যন্ত দাম দর পাচ্ছে। আর আমরা দেখবো এপাশে আরো কিছু গরু আছে যেগুলো বেচা বিক্রি অলরেডি চলতেছে। এটা যাচ্ছেন বাহাত্তর, এই বড়টা যাচ্ছে বাহাত্তর। কাস্টমার কত বলে? ষাট, তেষট্টি। কত? চার হাজারে বিক্রি? চৌষট্টি হলে বিক্রি? পঁয়ষট্টি হলে বিক্রি। চারাও হচ্ছে না।
পঁয়ষট্টি হাজার হলে বিক্রি দর্শক। আর এই হলো অবস্থা। আর সকালবেলা মোটামুটি বেশ ভালোই আমদানি আর বেচা বিক্রি চলতেছে। কত চাচা এটা? কত বললেন মামা এটা? নব্বই হাজার। ওরে সর্বনাশ, দাম চাওয়া দেখে তো চোখ মুখ অন্ধকার। চাচ্ছে এটা নাকি নব্বই হাজার। কত দূর আসছে কাস্টমার? কত দূর আসছে কাস্টমার? কত দূর পর্যন্ত দাম বলছে? পঁচাত্তর, আর চাই নব্বই। নব্বইতে যাই কিনবে সে পাক্কা লস খাবে, কারণ মাংসের ওজনেই গরু দেখে শুনে কিনতে হবে, এত দাম না। আর এপাশে দেখতেছি আরো একটা আছে একটু শুকনো টাইপ, বাট লম্বা চড়া। বড় ভাই কত চাইছেন? বিরাশি হাজার। বিরাশি হাজার। কত বলে কাস্টমারে? সত্তর একাত্তর। কাস্টমার টার্গেট আসে সত্তর একাত্তর। কত ভাই? দুই হাজারে বিক্রি? দুই হাজারে বিক্রি? দুই তিন হাজার না? কয় মাস হবে বয়স? বাড়ি গরু? আট মাস। গৃহস্থের গরু, মোটামুটি একটা ভালো আইডিয়া, একেবারে শুকনো পার্সেন্ট দেখতে পাচ্ছেন আপনারা, যা পার্সেন্ট আছে ক্যামেরার সামনে বিদ্যমান, আর বিস্তারিত না বলার বা বলার কিছু নেই। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তখন পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।